প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকের ভিডিওটি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা নিশ্চয়ই সকলে অবগত আছো যে আগামী মাসের অর্থাৎ জুলাই মাসের তিন তারিখ থেকে তোমাদের অর্ধবার্ষিক মূল্যায়ন কিন্তু পরীক্ষা শুরু হতে যাচ্ছে। ইতোমধ্যে তোমরা কিন্তু ওই অর্ধবার্ষিকীর সিলেবাস এবং রুটিনটি কিন্তু হাতে পেয়ে গিয়েছো। কিন্তু রুটিনটি হাতে পেয়ে তোমাদের কিন্তু একটি সমস্যা দেখা দিয়েছে যে বিজ্ঞান সিলেবাসটা রয়েছে, সেই বিজ্ঞান সিলেবাসটা তোমরা অনেকে বুঝতেছো না। কারণ হচ্ছে বিজ্ঞান তোমাদের বই হচ্ছে দুইটি, কিন্তু ওখানে শুধুমাত্র বিজ্ঞান কথাটি লেখা এবং অনুশীলনী বই নাকি অনুসন্ধানী বই সেটা কিন্তু দেয়া নাই। তো তোমাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম তোমাদের প্রত্যেকেরই কিন্তু দেয়া আছে বিজ্ঞান এক থেকে তেতাল্লিশ, এক থেকে বাষট্টি, এক থেকে বাহান্ন এরকম করে দেয়া আছে। কিন্তু ওখানে স্পেসিফিকভাবে বলা নাই যে তুমি কি আসলে অনুশীলন বইয়ের এক থেকে বিয়াল্লিশ নাকি অনুসন্ধান বইয়ের এক থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে হবে। আজকে আমরা এই যে এই সমস্যাটির সম্পূর্ণ একটা সলিউশন দেওয়ার চেষ্টা করব। অর্ধবার্ষিক মূল্যায়ন বিজ্ঞান সিলেবাস দুই হাজার চব্বিশ ষষ্ঠ থেকে নবম শ্রেণী অনুশীলনী বই নাকি অনুসন্ধান বই। দেখো, এখানে আমি তোমাদেরকে একটা ছক আকারে দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি শ্রেণী বিজ্ঞান অনুসন্ধান বই আর অনুশীলনী বই। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে, ষষ্ঠ শ্রেণীর ক্ষেত্রে তোমাদের বিজ্ঞান বইয়ের যে সিলেবাসটা রয়েছে সেটা হচ্ছে এক থেকে তেতাল্লিশ। এখন আমরা কোনটা পড়বো, অনুসন্ধান বই পড়বো না অনুশীলনী বই পড়বো? আমি তোমাদের দুইটা বই অ্যানালাইসিস করেছি। অ্যানালাইসিস করে যতটুকু দেখলাম সেটা হচ্ছে যে অনুসন্ধান বইটি রয়েছে সেই অনুসন্ধান বইতে এক থেকে তেতাল্লিশ পৃষ্ঠার মধ্যে কিন্তু একটা অধ্যায় কমপ্লিটলি সম্পূর্ণ হয়নি, অর্থাৎ একটা অধ্যায়ের মাঝামাঝি অবস্থায় তেতাল্লিশ নম্বর পৃষ্ঠাটা। বিজ্ঞান অনুশীলনী বইটাও কিন্তু অ্যানালাইসিস করেছি, সেখানে দেখতে পেলাম তেতাল্লিশতম যে পৃষ্ঠাটি, সেই পৃষ্ঠাটির মধ্যে কিন্তু গতির খেলা নামে যে চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টারটি কিন্তু একদম শেষ হয়ে গিয়েছে। সুতরাং আমরা এটা থেকে বলতে পারি এক থেকে তেতাল্লিশ পৃষ্ঠা যেটি বলা হয়েছে সেটি হচ্ছে অনুশীলনী বইয়ের, অনুসন্ধানী বইয়ের নয়। সুতরাং ষষ্ঠ শ্রেণীর তোমরা যারা শিক্ষার্থী রয়েছো তোমাদের অনুসন্ধান বই পড়ার প্রয়োজন নাই, তোমরা বিজ্ঞান বইয়ের অনুশীলন বইটি পড়ে পরীক্ষার প্রিপারেশন নাও এবং এখান থেকে কিন্তু প্রশ্ন চলে আসবে। সপ্তম শ্রেণীর ক্ষেত্রে এক থেকে বাহান্ন পৃষ্ঠা অনুসন্ধান বইটা আমি অ্যানালাইসিস করেছি, তখন সেটা দেখলাম যে বাহান্নতম পৃষ্ঠা যেটি রয়েছে সেটি কিন্তু একটা অধ্যায় এখনও চলমান রয়েছে কিন্তু শেষ হয়নি। এবং অনুশীলনী বইয়ের ক্ষেত্রে বাহান্ন পৃষ্ঠাতে সূর্যালোকের রান্না এই চ্যাপ্টারটি কিন্তু কমপ্লিটলি শেষ হয়ে গিয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে অনুসন্ধান বই যেহেতু এখনও অধ্যায়টা চলমান রয়েছে, সুতরাং এই অনুসন্ধানী বইয়ের কথা বলে নেই, তাহলে সিলেবাসে বলা হয়েছে অনুশীলন বইয়ের কথা। তোমরা অনুশীলন বই থেকে এক থেকে বাহান্ন পৃষ্ঠা পর্যন্ত সুন্দরভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যাবে। অষ্টম শ্রেণীর ক্ষেত্রে এক থেকে পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা পর্যন্ত কিন্তু একটা অধ্যায় চলমান রয়েছে, কিন্তু বিজ্ঞান অনুশীলনী বইটি খেয়াল করলে দেখা যাবে এক থেকে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত, পঞ্চান্নতম পৃষ্ঠাতে কিন্তু সবুজ বন্ধু নামে যে চ্যাপ্টারটি রয়েছে সেটি সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। সুতরাং বলা যাচ্ছে যে অষ্টম শ্রেণীতে তোমরা যারা আছো তোমরা বিজ্ঞান অনুশীলনী বইটি পড়ে যাও এবং এক থেকে পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত ভালো মতো প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যাও। নবম শ্রেণীর একই অবস্থা, যে বিজ্ঞান অনুসন্ধান বইতে এক থেকে ছত্রিশ পৃষ্ঠা অধ্যায়টি চলমান রয়েছে, সম্পূর্ণ শেষ হয়নি অধ্যায়টি। এবং বিজ্ঞান অনুশীলন বই যেটি রয়েছে সেটি ক্ষেত্রে দেখা যায় যে এক থেকে ছত্রিশ পৃষ্ঠার মধ্যে ছত্রিশ পৃষ্ঠায় বায়ু দূষণ নামে একটি চ্যাপ্টার কিন্তু কমপ্লিটলি শেষ হয়ে গিয়েছে। তোমরা অবশ্যই এটার সাথে তোমাদের বইগুলো একটু মিলায় মিলায় দেখবা, তখন তোমরা আশা করছি আরও অনেক ইজিলিভাবে বুঝতে পারবে। আশা করছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী তোমরা আজকের এই ভিডিওটি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তারপর তোমরা যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে।